তো 2024-এ যে ভোটটা হয়েছে, এটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ভোট হয়েছে। এতে টিএমসিকে আনন্দ, মানে এখানে টিএমসি আনন্দ করবে, আনন্দ করার কোনো জায়গা নাই। 2024-এর এই ফলাফলকে কেন্দ্রীয় করে তৃণমূলের দলের মানুষগুলো যদি মনে করে আমরা অনেক কিছু পেয়ে গেছি, মানুষ অনেক আমাদের সমর্থন করেছে, মানুষ দুহাত তুলে আমাকে ভোট দিয়েছে, একদম সঠিক। কিন্তু একটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ভোট গেছে। রাজ্য সরকার অর্থাৎ 2026-এ যে ভোটটা হবে, সেই ভোটটা কিন্তু খুব মারাত্মক ভোট হবে। আমি আপনাকে আজকে 2024-এ বলছি, আমি যদি মরেও যাই আপনারা দেখে নেবেন, সেই ভোটটা কিন্তু খুব মারাত্মক ভোট হবে। মানে কারণ মানুষ, বাংলার মানুষ যারা তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভে ফুটছে, তারাও তৃণমূলকে ভোট দিয়েছে একমাত্র এই কেন্দ্রীয় সরকার, এই জালেম সরকারকে, এই অত্যাচারী সরকারকে পরাস্ত করার জন্য। কথা বুঝতে পারছেন না? এইবার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তা নাকি 2026-এর জন্য পদক্ষেপ নিতে হবে। বাংলার মানুষ যারা তৃণমূলের উপরে ক্ষোভ আছে, ক্ষোভটা কেন, কিসের জন্য? অনেক এমএলএর ওপরে ক্ষোভ আছে, অনেক সভাধিপতির ওপর ক্ষোভ আছে, অনেক সভাপতির ওপর ক্ষোভ আছে, অনেক প্রধানের ওপর ক্ষোভ আছে। ক্ষোভটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে যাচাই করতে হবে। এই ক্ষোভগুলো কি রিয়েলি ক্ষোভ, সত্যিকার ক্ষোভ না মিথ্যা ক্ষোভ? যদি রিয়েলি ক্ষোভ হয় তাহলে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বাছাই করতে হবে, বাছাই করতে হবে। আমার যতটা জানা আছে, এই পশ্চিমবাংলায় অনেক এমএলএ আছে, তাদের দ্বারাই তাদের এলাকার মানুষ বহুত জর্জরিত হয়ে আছে, জর্জরিত হয়ে আছে। অনেক এমএলএ আছে, আর অনেক এমএলএ আছে অনেস্ট, মানুষের জন্য কাজ করে, মানুষের পাশে থাকে। তাহলে অনেক সভাধিপতি আছে, সভাপতি আছে, অনেক প্রধান আছে, তারা একপিসও কাজ করে, একদিক নিয়ে কাজ করে। যেমন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে পশ্চিমবাংলার, উনি হচ্ছেন গার্জেন, অভিভাবক, উনি অভিভাবিকা। উনার কাছে থেকে যেটা আমি পেয়েছি, উনি কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে শিখ, কে গরিব, কে বড়লোক, উনি এইগুলো দেখেননি। উনি সবাইকে সমানভাবে দেখেন। কিন্তু ওনার দলের থেকে যেসব এমএলএরা মানুষের সঙ্গে অসৎ ব্যবহার করছে, লবি তৈরি করছে, সভাপতি, প্রধান, যারা গ্রামের সদস্য ওনার দলে থেকে মানুষের সঙ্গে অসৎ ব্যবহার করছে, মানুষ তাদের ক্ষোভে মানুষ ফুটছে, সেই মানুষগুলোকে মমতা ব্যানার্জিকে
চিহ্নিত করতে হবে।
চিহ্নিত করে পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে।
জি,
যদি না পরিবর্তন করে তাহলে 2026-এ কিন্তু মানে একটা অরাজকতা তৈরি হবে, অরাজকতা দল হবে বলে মনে করি। এককভাবে দল টিএমসি নাও হতে পারে, এককভাবে দল টিএমসি নাও হতে পারে, এটা আমি বলতে পারি
এই যে লোকসভা ভোটে
না। এই লোকসভার ভোটটা পেয়েছে তো মানে হ্যাঁ, এই লোকসভা ভোট শুধু আমাদের পশ্চিমবাংলা নয়, কয়েকটা রাজ্য ছাড়া সারা ভারতবর্ষের সব কিন্তু বিজেপি বিরোধী ভোট।
একমাত্র বিজেপিকে পরাস্ত করা।
লক্ষ্মীর ভাণ্ডার বলুন আর অমুক বলুন তমুক বলুন, ওটা পরের কথা। মানুষ শান্তির পক্ষে ভোট দিয়েছে, অশান্তির বিরুদ্ধে ভোট দিয়েছে। যাই হোক, এই রেজাল্টকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে, বিশেষ করে বাংলায় কোনো জায়গায় দাঙ্গা না হয়, অশান্তি না হয়, কোনো মায়ের কোল খালি না হয়, কোনো বোন বিধবা না হয়, কোনো বাচ্চা অনাথ না হয়, এটা আমাদের প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে আমি মুসলিম ভাইদের বলবো, অনেক ব্যক্তি আছে আপনাকে ইউজ করার চেষ্টা করবে, অর্থের বিনিময়ে দিয়ে হোক, যে কোনো বিনিময়ে আপনাকে ইউজ করার চেষ্টা করবে, ওদের ফাঁদে পা দেবেন না। কেন আপনাকে ইউজ করে ওরাই কিন্তু আপনাকে আবার গর্তই ফেলবে, কুয়ায় ফেলবে, এটা মাথায় রাখতে হবে। আর কি বলার আছে বলুন? আমি একজন ধর্মগুরু ঘরের ছেলে হয়ে, আমি একটা ভারতবর্ষের একটা নগণ্য একটা নাগরিক হিসেবে আমি সকলের জন্য দোয়া চাই, ভারতবর্ষের মানুষ সকলে শান্তিতে থাকুক। আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, আমরা যারা মিলেমিশে ছিলাম সেই মিলেমিশেই যেন আমরা থাকতে পারি। আর এই মিলেমিশে শান্তিতে গলায় হাত দিয়ে থাকা অবস্থায় যেন আমাদের মৃত্যু হয়। আমরা একই জায়গায়, একই চায়ের দোকানে হিন্দু মুসলমান, একই স্কুলে হিন্দু মুসলমান, একই ক্লাবে হিন্দু মুসলমান, যেভাবে আমরা হই হই করতাম সেইভাবে যেন আমরা জীবন যাপন করতে পারি। আমাদের মন মানসিকতার মধ্যে যেন হিন্দু না আসে, আমাদের মন মানসিকতার মধ্যে যেন মুসলমান না আসে, আমাদের মন মানসিকতা একটাই হবে, আমরা মানুষ, আমরা মানুষ, আমরা মানুষ।